আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে স্যাভলনের পণ্যগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো আমার কত করে পার পিস কিনা পড়ছে। এই সাবান, তারপরে এই যে স্যাভলন লিকুইড, আর এদিকে আছে প্যাম্পাস। তো এগুলো আপনাদের আজকে দেখাবো। এখানে সাবান আছে হলো এটা 125 গ্রামের, এই যে দেখেন। আর এটার বডি রেট হচ্ছে 80 টাকা। এই যে 125 গ্রাম, 125 গ্রাম যেটা, এটা পড়ছে আমার ডজন 864 টাকা। তার সাথে আবার এক পিস ফ্রি দিছে, মানে 864। আমি যদি ভাগ করে দেখাই আপনাদের, ভাগ এখানে দেবো হচ্ছে 13, যেহেতু এক পিস আমাকে ফ্রি দিছে। এখন আসতেছে 66 টাকা 46 পয়সা। এটা এখন অফার, মানে অফার প্রাইজে পড়তেছে আমার 66 টাকা 46 পয়সা, বিক্রয় 80 টাকা। যখন এই একটা অফার না দেয় তখন আবার কেনা দামটা বাইরে যায়। আর তারপরে যেটা, সেটা হচ্ছে হলো 100 গ্রামের, এই যে দেখতে পাচ্ছেন 100 গ্রামের। তো এটার বডি রেট হচ্ছে 70 টাকা। এই যে এটার ডজন কেনা পড়ছে আমার 769 টাকা, সাথে আবার এক পিস ফ্রি দিছে, এটা 13 পিস। 769, 769 ভাগ হচ্ছে 13, তাহলে এটা আমার 59 টাকা 15 পয়সা, আর বিক্রয় হচ্ছে 70 টাকা। তারপরে যেটা, সেটা হচ্ছে হলো ছোট স্যাভলন, যেটা বডি রেট হচ্ছে হলো 45 টাকা, এই যে দেখেন। আর এটার ডজনের সাথে আমাকে একটা ফ্রি দিছে, এটার ডজন কেনা পড়ছে আমার 491 টাকা।
আসে কয়টা বাজে?
491 ভাগ হচ্ছে 13, এটা 37 টাকা 76 পয়সা, প্রায় 38 টাকার মতো কেনা পড়ে, আর বিক্রয় হচ্ছে 45 টাকা। তারপরে যেটা, সেটা হচ্ছে হলো এই যে 100 টাকা বিক্রয় রেট স্যাভলন বড় লিকুইডটা, এটা হচ্ছে 272 টাকা, তিনটা দাম নিচ্ছে 272 ভাগ হচ্ছে হলো 3।
কপাল ভালো আপনার পেয়ে গেলাম।